যেখানে আছি এর ভাষা এই আন্দোলন যেতে ইতিহাসে কোন টিকে থাকতে পারে। স্বৈরাচারী হাসিনার পতন এটা প্রমাণিত। আমরা এক প্রবাসী হয়তো শীঘ্রই এই হাসিনার পতন হবে। এই সরকার এতটাই ভীত হয়েছে যে বাংলাদেশের মৌলিক অধিকার, বাংলাদেশের যে ইন্টারনেট ব্যবস্থা যেখানে, সেটাই তারা বন্ধ করে দিয়েছে। আজকে পৃথিবীর আনাচে কানাচে লক্ষ কোটি প্রবাসীরা আমরা আমাদের অসুস্থ মা, ভাই, বোন, আত্মীয় স্বজন, কেউ প্রেমিকা তাদের সাথে যোগাযোগ রাখতে পারছে না। আমরা শুনেছি অনেকেই আত্মহত্যা করেছেন এবং স্ট্রোকের মতো তাদের অবস্থা হয়ে গিয়েছে। তাই আমরা দলমত নির্বিশেষে আমাদের কথাগুলো এই বিশ্ববাসীকে জানিয়ে দেব, জানিয়ে দিতে চাই। সাথী বন্ধুরা, vogliamo fermare l'attività antidemocratico di governo autocratico di Hasina. Chiediamo studenti basta sul merito. Vogliamo il ritorno della democrazia in Bangladesh, diritto attraverso il diritto di voto. সাথী বন্ধুরা, আমরা আর বসে থাকতে চাই না, বসে থাকতে পারবো না। সবাইকে আপনাদের অবস্থান থেকে আপনাদের মনের ভাষা ব্যক্ত করার জন্য আবার আমি অনুরোধ করছি।
ধন্যবাদ, ধন্যবাদ খোকন ভাইকে। এভাবে খোকন ভাইয়ের যেরকম রক্ত ঝরা আলোচনা, বুক ফাটা কান্না, সেই কান্না সবার মাঝে লুকিয়ে আছে। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমাদের কাছে একটা সংবাদ আছে। সেই সংবাদ হলো শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষ আর বাংলাদেশে দেখতে চায় না। প্রিয় বন্ধুরা, আমরা বলতে চাই, আমার ভাইদের বুকের গুলির রক্ত প্রত্যেকটি ফোঁটার হিসাব বাংলার জমিনে আমরা নিব ইনশাআল্লাহ।
এ পর্যায়ে অনুরোধ করছি নাসির ভাইকে। নাসির ভাই কিছু বলেন।
ধন্যবাদ মেহেদী ভাই। হ্যালো,
এমনি এটা ছাড়াই আসলে এমনি এমনি বলা।
বাড়ি প্রবাসী বাংলাদেশি ভাইদের আজকের এই প্রতিবাদ কর্মসূচির।
5 মিনিট না, 2 মিনিটের সময় পাবো।
ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ, ধন্যবাদ নাসির ভাই। কাকা স্লোগান চেয়েছিলাম অধিকার, তুমি কে আমি কে, আমি কে, তুমি কে আমি কে, চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার, হাসিনার মসনদে আগুন জ্বালাও একসাথে, সি সি হাসিনা, লজ্জায় বাঁচি না, সি সি হাসিনা, দে রে দে আগুন দে, দে রে দে আগুন দে, হাসিনার ফাঁসি দে, লাগলে দলি আমার কাছে, লাগলে দলি আমার, লাগলে দলি, লাগলে দলি নে, হাসিনার ফাঁসি দে, লাগলে দলি নে।
দর্শক যারা আমাদেরকে দেখছেন, আমি এমপি আলাউদ্দিন আছি ইটালির বারি সিটি থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে বাংলাদেশের চলমান আন্দোলনকে ঘিরে সারা ইউরোপ, আমেরিকা সহ শুরু করে মধ্যপ্রাচ্য যেখানে তোলপাড় সৃষ্টি হয়ে আছে,
লজ্জায় বাঁচি না,
সেই জায়গায় ইটালির বারি সিটিতে সবাই আন্দোলনে উঠে উঠেছে রাজপথ।
রাজাকার, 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 হয়ে গেলাম রাজাকার,
বাংলাদেশে এখন শুধু একটাই যেন স্লোগান হয়ে গেছে, সেভ বাংলাদেশের স্টুডেন্টস কোটা মুভমেন্ট।
হয়ে গেলাম রাজাকার।
কেউ লিখেছেন এখানে দেখেন, 1971 সাল এবং বর্তমান 2024, উনি পার্থক্য বোঝাতে চেয়েছেন। আসলে 71 উনি দেখেননি, কিন্তু 2024 দেখছেন। সেই জায়গা থেকে দেখেন চাচা মিয়া সেম জিনিস নিয়ে এসেছে। 1971 সাল না দেখলেও অনেকেই 2024 দেখছে। এই সরকারের সবাই প্রতিবাদ করে যাচ্ছে, সরকারের কার্যক্রমের উপর বাধা সৃষ্টি হয়ে আছে, যেখানে সেভ বাংলাদেশ স্টুডেন্ট প্রতিবাদ কর্মসূচি, বাড়ি ইতালি প্রবাসী বাংলাদেশিদের উদ্যোগে এই আয়োজন। সেভ বাংলাদেশ সবার কাছে একই ম্যানিফেস্টো আমরা একটু দেখাই। জি, যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবেই তুমি বাংলাদেশ।
তবে বাংলাদেশ।
সবাই আমরা বাংলাদেশি প্রবাসী যারা এখানে আছে সবাই আসলে দেশ থেকে তারা বিচ্ছিন্ন হয়ে আছে।
জেগেছে সবার মুখ বন্ধ করার জন্য এখন পর্যন্ত 158 জন স্টুডেন্টকে মারা হয়েছে। এটা কি ঠিক? Ok, nella mia vita da 17 anni non ho visto mai, mai una città democratica in Bangladesh, perché tutte le volte che qualcuno andava a fare votare, tutte le persone di Awami League ammazzavano tutte le persone che volevano votare le altre persone.
দেখতে পাচ্ছেন আসলে কোমলমতি শিশুরা বিদেশের মাটিতে তারাও কথা বলছেন।
Così no, noi vogliamo democrazia, noi vogliamo che tutti
তার বয়স 17 বছর বলছে, সেই জায়গা থেকে তিনি নিজেও পিছিয়ে নেই যে বাংলাদেশে এমন একটা condition কখনো দেখেনি।
parlano, tutti abbiamo una voce, vogliamo dire, ma si ferma quando andiamo a dire qualcosa, tutti viene a ammazzare, uccidere le persone, non fa dire niente. Quindi basta così, non lo so.
Grazie, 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 grazie. এ পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের প্রবীণ বিএনপি প্রবীণ একজন নেতৃবৃন্দ নাসির ভাইকে কথা বলার জন্য অনুরোধ করছি।
করে টাকা পাঠায় দেশে, আর দেশের টাকা দেশ থেকে লুটপাট হচ্ছে। আমাদের দেশের সরকার লজ্জা থাকা উচিত। সরকার বলে কি সরকার জানে না। আমাদের পরিশ্রম হাড় বাড়া পরিশ্রমের পয়সা দেশ থেকে লুটপাট করে নিয়ে যাচ্ছে, আর সরকার বলে সরকার জানে না। সরকারের লজ্জা থাকা উচিত। আর আমাদের দুঃখ প্রকাশ করছি যে আমাদের আবু সাইদ ভাইকে পুলিশে গুলি করে মারা। আমাদের পরিশ্রমের পয়সা দিয়ে পুলিশকে বেতন দেওয়া হয়। পুলিশ কেন সরকারের গোলামি করবে? পুলিশ আমাদের গোলামি করবে, জনগণের গোলামি করবে। পুলিশ কেন সরকারের গোলামি করবে? আমার এটা বললে আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ। সাধারণ বলো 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 দাদা দাদা দাদা।
বলো শর্টকাট শর্টকাট, সময় কম, বলার সুযোগ হবে।
তুমি কে আমি কে, তুমি কে আমি কে?
আসসালামু আলাইকুম। সম্মানিত দেশবাসী, আমরা আজকে এখানে একত্রিত হয়েছি আমাদের দেশকে, আমাদের ছাত্র ভাইদেরকে, আমাদের নিরীহ ভাইদেরকে রক্ষা করার জন্য। আমাদের দেশকে কোটা বিরোধী যারা আন্দোলন করে তাদের বিরুদ্ধে, তাদের পক্ষে দাঁড়ানোর জন্য।
144 ধারা জারি করে এরশাদ নিজেকে বাঁচাতে পারে নাই, কাজে আপনিও পারবেন না।
আমরা চাই আমাদের বাংলাদেশ সকল নিরীহ মানুষ এবং স্টুডেন্ট যারা আছে তাদের
জাঙ্গা কিনেন ইজ্জত বাঁচাতে, ভোর হওয়ার আগে সকাল হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। জি, mafia Hasina, mother of Hasina.
প্রবাস থেকে কিছু করতে, কিছু বলতে আমাদের উচিত এই মুহূর্তে সবাই ছাত্রদের পাশে দাঁড়ানো এবং নিরীহ মানুষদের পাশে দাঁড়ানো।
যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবে বাংলাদেশ। জি, আবু সাইদ, আসলে সাইদকে যেভাবে হত্যা করা হয়েছে মর্মান্তিক, সেই পেস্ট নিয়েই সবাই দাঁড়িয়েছে।
এই মুহূর্তে উপস্থিত আজকে উপস্থিত বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সকল প্রবাসী বাংলাদেশে কঠোর এই ইয়ের মধ্যে দিয়ে আপনাদের উপস্থিত থাকার জন্য বাড়িবাসীর পক্ষ থেকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আসসালামু আলাইকুম। সাথী বন্ধুগণ, আপনারা জানেন বাংলাদেশে যে বর্বরতার শিকার খুনি হাসিনা ফ্যাসিস্ট সরকার যে আমাদের বাংলাদেশে কোটা আন্দোলনকারী ছাত্র ভাইদেরকে যেভাবে খুনে মধ্য দিয়ে তাদেরকে যেভাবে আমাদের বাংলাদেশের মানুষের উপর অত্যাচার করতেছে, আমরা সেখান থেকে তার প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। সাথী ভাইয়েরা আমার, আমরা আজকে দীর্ঘ 5-6 দিন আমাদের দেশের সাথে কোনো সম্পর্ক নেই, যোগাযোগ বিচ্ছিন্ন। খুনি ফ্যাসিস্ট হাসিনা সরকার আমাদের যোগাযোগ বাইরের মিডিয়া যেন না দেখতে পারে, এটা এই কারণে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে রেখেছে। আমরা এখান থেকে প্রতিবাদ জানাই, আমরা এই জাস্টিস খুনি হাসিনার পতন বাংলার মাটিতে হবে সেই অপেক্ষায় আমরা রইলাম। আমরা বক্তব্য আজকে দেওয়ার সময় নেই, আমরা শুধু এটাই বলবো, শুধু স্লোগানে স্লোগানে মুখরিত করবো, বাড়ির প্রত্যেকটা বাসী দেখিয়ে দেয় আমাদের সংগ্রাম বিদেশের মাটিতেও চলছে।
ওকে ওকে।
সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আমরা শুধু স্লোগান দেব, we want justice, we want justice, we want justice, we want justice, we want democracy, we want justice. এই পর্যায়ে আমি আমার বক্তব্য আমার জন্য অনুরোধ করছি।
এই মুহূর্তে আমাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছে উজ্জ্বল ভাই। উজ্জ্বল ভাইকে বিনীত অনুরোধ করছি তার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য। আমরা দেখছি আমাদের বাংলাদেশের যত ছাত্রলীগ সব ভাইকে মারা হচ্ছে। এখানে পুলিশ, আপনি কেন গুলি করেন? আপনি কার কথায় চলেন? আপনার বেতন দেওয়া হয় কোথা থেকে? আপনি কি কোনো সময় দেখছেন? আপনি যে ছাত্রদের গুলি করেন, একদিন এই ছাত্ররাই আপনার উপরে যাবে।
আপনারা যে ছাত্রকে মারছেন, এই মারার প্রতিবাদ শেখ হাসিনা সরকার আপনি কোনোদিন চিন্তা করেন নাই। আপনি বলেছেন ছাত্রদের রাজাকার, আপনি কি জানেন যে রাজাকার আপনি নিজেই? যখন ৭১-এর সময় রাজাকারদের বলা হয়েছিল, রাজাকার বলা হয়েছিল, তখন আপনি কোথায় ছিলেন? আপনার বাপ, আপনি তো তখন ইন্ডিয়ায় পালাইছেন। আপনি এত কিছু করেছেন, যা কিছু করেছেন বাংলাদেশের কোনো কিছু ভালো করেন নাই। আপনি যখন বিপদে পড়েন তখন ইন্ডিয়ায় যা পালান, কেন পালান আপনি? ইন্ডিয়ায় আপনি পীড়িত করেন, উধার প্যার করেন, कुछ भी मुश्किल नहीं है। बांग्ला का कोई भी आदमी का नुकसान आएगा, ये भी बहुत मुश्किल है। আপনি যা করেন বাংলাদেশের কোনোদিনও ভালো চান না, চান নাই, আজ পর্যন্ত করেনও নাই, এটা আদৌ ঠিক না। আপনারা যারা প্রবাসী থাকি, প্রবাসে আমি বাহারায় ছিলাম, কত জায়গায় ছিলাম, প্রবাসে আমাদের লোকজন আসছে, মাত্র ইন্ডিয়ান লোক আসে 50,000 টাকায় আসে, পাকিস্তানি আসে।
আপনি বর্তমান প্রেক্ষাপট, বর্তমান প্রেক্ষাপট। ধন্যবাদ, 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 ধন্যবাদ ভাইকে। নতুন সুযোগ।